নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম, সেটি হচ্ছে কেমদ্রুম দোষ বা যোগ। তা আমাদের প্রথমেই জানতে হবে যে কেমদ্রুম দোষ বা যোগ কিভাবে তৈরি হয়। দেখুন, চন্দ্র যে ঘরে অবস্থান করে এবং তার দুপাশে যখন কোনো গ্রহ না থাকে বা চন্দ্র যে ঘরে অবস্থান করে আছে তার সঙ্গে যদি অন্য কোনো গ্রহ সেই চন্দ্রের সঙ্গে না থাকে, তাহলেই কিন্তু কেমদ্রুম যোগ বা দোষ তৈরি হয়। আমি একটা উদাহরণস্বরূপ দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। ধরুন মেষ রাশির ঘরে চন্দ্র অবস্থান করে আছে। এবার চন্দ্রের আগের ঘর হচ্ছে মীন রাশির ঘর, আর তার পরের ঘরটা হচ্ছে বৃষ রাশির ঘর। দেখা যাচ্ছে মীন রাশির ঘরেও কোনো গ্রহ নেই আর বৃষ রাশির ঘরেও কোনো গ্রহ নেই, তাহলে কিন্তু কেমদ্রুম দোষ তৈরি হবে। আবার দেখা যাচ্ছে যে চন্দ্র ধরুন সেই মেষ রাশির ঘরেই অবস্থান করে আছে, হ্যাঁ, এবার মানে তার দুপাশে কোনো গ্রহ নেই এবং চন্দ্রের সঙ্গে যদি অন্য কোনো গ্রহ না থাকে, ঠিক আছে, দেখা গেল যে মানে চন্দ্র মেষ রাশির ঘরে অবস্থান করে আছে এবং সেই চন্দ্রের সঙ্গেও সেই ঘরে কোনো গ্রহ নেই। আবার চন্দ্রের মানে চন্দ্র মেষ রাশির ঘরে তো অবস্থান করে আছে, মানে চন্দ্রের সঙ্গেও কোনো গ্রহ নেই এবং তার দুপাশেও কোনো গ্রহ নেই, অর্থাৎ মীন রাশির ঘরে কোনো গ্রহ নেই, আবার বৃষ রাশির ঘরে কোনো গ্রহ নেই, তখনই কিন্তু কেমদ্রুম দোষ বা যোগ তৈরি হয়। এবার দেখুন, মানে আরেকটি সবথেকে মানে খুব ইন্টারেস্টিং বিষয় দেখা যাচ্ছে, ধরুন চন্দ্র যে ঘরে অবস্থান করে আছে, ওই ধরুন মেষ রাশির ঘরেই চন্দ্র অবস্থান করে আছে, তখন যদি ওই চন্দ্রের উপর কোনো গ্রহের, ঠিক আছে, সেটা সূর্য হতে পারে, মানে রবি হতে পারে, বৃহস্পতি হতে পারে, মঙ্গল হতে পারে, শনি হতে পারে, ঠিক আছে, দেখা গেল ওই সব গ্রহের যদি ওই চন্দ্রের ওপর দৃষ্টি পড়ে, সেটা আংশিক হতে পারে আবার সম্পূর্ণও হতে পারে, তাহলে কিন্তু আর কেমদ্রুম দোষ বা যোগ তৈরি হবে না। তা আমরা একটা জিনিস মানে লক্ষ্য করেছি যে অধিকাংশ জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা যখন মেটাল বাচ্চাটা যখন দেখে থাকি বা পর্যালোচনা করে থাকি, মানে সেই লাখে একজনার সেই কেমদ্রুম দোষ বা যোগ তৈরি হয়, ঠিক আছে।
তো এটা হচ্ছে গ্রহের ট্রানজিট বা গোচরের উপর ভিত্তি করে এই কেমদ্রুম দোষ বা যোগ তৈরি হয়। এটা তেমন কোনো ভাইটাল ব্যাপার নয়, ঠিক আছে? এটা হয়তো এর নেগেটিভ এফেক্ট অবশ্যই আছে, ঠিক আছে, কিন্তু সেই নেগেটিভ এফেক্ট বা নেগেটিভ ভাইবস বা অশুভ যোগ সেটা খুব সাময়িক সময়ের জন্য, এটা দীর্ঘকালীন না, দীর্ঘস্থায়ী নয়, ঠিক আছে? এটা অল্প সময়ের জন্য এর নেগেটিভ এফেক্টটা তৈরি হয়। তা আমরা যদি সঠিক প্রতিবিধান বা প্রতিকার করে থাকি তাহলে এই দোষ থেকে প্রত্যেকটা মানুষ বেরিয়ে আসতে পারে। তা অনেকের এই কেমদ্রুম দোষ বা যোগের কথাটি শুনলে অনেকে একটু ভয়ে আঁতকে ওঠে, একটু ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। আদেও কেমদ্রুম দোষ বা যোগ মানুষের জীবনে হ্যাঁ সমস্যা তৈরি করে ঠিকই, কিন্তু সেই সমস্যাটা বেশি দিনের জন্য নয়, ঠিক আছে? আর এর সঠিক প্রতিকার প্রতিবিধান করলে এই নেগেটিভ ভাইবস থেকে প্রত্যেকটা মানুষ বেরিয়ে আসতে পারে। আপনারা এই দোষ বা যোগের কথা শুনে একদমই ভয় পাবেন না, ঠিক আছে? হয়তো কেউ কেউ একটু ভয় দেখায় যে এই কেমদ্রুম দোষ বা যোগ তৈরি হয়ে গেছে, মানুষের জীবনে বিরাট কিছু সমস্যা তৈরি করে দেবে। একদমই নয়। দেখুন, এই কেমদ্রুম যোগ বা দোষ তৈরি হলে মানুষের জীবনে বেশিরভাগ ক্ষেত্রে নেগেটিভ ভাইবস, অশুভ যোগ তৈরি করে দেয়, এটা চিরসত্য। কিন্তু সেটা খুবই অল্প সময়ের জন্য। আর এই কেমদ্রুম যোগ বা দোষ তৈরি হলে এর একটা শুভ প্রাপ্তিও কিন্তু মানুষ পেয়ে থাকে, এর একটা পজিটিভ দিকও আছে। তার নেগেটিভ দিকটা বেশি, পজিটিভ দিকটা মানে মানুষ মানে একটু কম মাত্রায় পেয়ে থাকে পজিটিভ ভাইবসটা। তো আমি পরপর করে আলোচনা করব। তা দেখুন, এই কেমদ্রুম যোগ বা দোষ তৈরি হলে মানুষের মানে মনের ওপরে একটা মানসিক চাপ, অস্থিরতা, হাইপোটেনশান, হ্যাঁ মানে মনের মধ্যে চাপা কষ্ট, ব্যথা, যন্ত্রণা, এইগুলো কিন্তু তৈরি হয়। মানে নিজের মধ্যে আত্মবিশ্বাস মানে থাকে না অতটা, মানে নিজের মধ্যে একটা যেন আনকমফোর্টেবল একটা বোধ করে থাকে। হ্যাঁ, এই ধরনের তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি করে দেয়। তাছাড়া দেখা যায় যে মানে সাংসারিক, পারিবারিক জীবনে নানা রকমের কলহ, বিবাদ, অশান্তি, একটা মেন্টাল ডিস্টেন্স, সংঘাত, এইগুলো কিন্তু তৈরি করে দেয় অনেক ক্ষেত্রে। তাছাড়া এর একটা মানে নেগেটিভ দিক কোথায় জানেন তো? যে মানে চন্দ্র কি? চন্দ্র হচ্ছে মন, আবেগ, ইমোশান। তা আমাদের মনটা যদি মানে করে দেয়, মানে ধরুন মনের উপরে যদি একটা চাপ তৈরি করে দেয়, নিজের ওপরে যদি সেই কনফিডেন্স, আত্মবিশ্বাসটা না থাকে, তার মানে আমরা সেই সঠিক কর্মটা কি করে করব? তার মানে কি মনই তো মানুষকে সেই কর্মের দিকে এগিয়ে নিয়ে যায়। মনের মধ্যেই তো সেই আমাদের ইচ্ছা শক্তি, হ্যাঁ, ঊর্জা শক্তি, সেটাই তো আমাদের মন সেটাকে ইমপ্লিমেন্ট করে থাকে। তা মনের মধ্যে যদি সেই একটা পরাক্রম ভাবটা না থাকে, দৃঢ় মানসিকতাটা না থাকে, তাহলে তো মানুষ নানা রকমের সমস্যার সম্মুখীন তারা মানে মানে তাদেরকে হতে হয়। এটা তো মানে মানে চিরবাস্তব কথা। তা দেখুন, আমি একটা কথা আপনাদেরকে আমি বলতে পারি যে চন্দ্র আমাদের মন, আবেগ, ইমোশান, এইটাকে কি করে, আমাদের মাইন্ডটাকে ফ্ল্যাকচুয়েট করে দেয়, ঠিক আছে? মানে ধরুন আপনি কোনো বিষয়ের প্রতি কনসেন্ট্রেশনটা রাখতে পারবেন না, মানে মাইন্ডটা একটু ল্যাক করে যাবে, ঠিক আছে? আপনার মানে মাইন্ডটা সুইং করবে, মানে হয়তো মানে কখনো আপনি স্থির, আবার কখনো আবার চঞ্চল হয়ে উঠবেন। আপনারা হয়তো মানে সেই সময় সঠিক ডিসিশানটা নিতে পারবেন না। হ্যাঁ, হয়তো মানুষ সেই সময় কি হয়, মানে মানুষ তখন একটু হয়তো ইমোশনাল হয়ে যায়, হয়তো কারুর কথায় বশবর্তী হয়ে বা আবেগতাড়িত হয়ে কোনো একটা ভুল ডিসিশান এরকম নিয়ে নেয়, যার কারণে সেই সব মানুষদের লাইফে নানা রকমের সমস্যা, বাধা, বিপত্তি এইগুলো কিন্তু তৈরি করে দেয়। তা আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি, এই যোগ বা দোষ তৈরি হলে মানুষের মানে কর্মজীবনে, কেরিয়ারের দিক দিয়ে নানা রকমের ডিস্টারবেন্স, অবস্টাগল, বাধা, বিপত্তি এইগুলো তৈরি করে দেয়। মানসিক চাপ বেড়ে যায়, এনজাইটি, হাইপোটেনশান, হ্যাঁ, এইগুলো কিন্তু তৈরি করে দেয়। তারপরে লাইফে নানা রকমের বাধা বিপত্তি তৈরি হয়, হওয়া কাজ আটকে যায়, ঠিক আছে? মানে এই সময় মানুষ না মানে ভীষণ চঞ্চল হয়ে পড়ে, হ্যাঁ, মনের মধ্যে একটা অস্থিরতা, হ্যাঁ, মানে কনসেপ্ট করতে পারে না কোনো বিষয়ের প্রতি, এই ধরনের সমস্যা কিন্তু তৈরি হয়। তার মানে সেই জাতক জাতিকাদের মানে কোনো কিছু করার তাগিদ বা মনের মধ্যে একটা স্পৃহা, একটা ঊর্জা শক্তি, সেইটা কিন্তু তখন অনেকটা ল্যাক করে যায়। সেই শক্তিটা মনের মধ্যে, সেই মানসিক শক্তি, মানসিক দৃঢ়তা, সেটা কিন্তু থাকে না। এরা দেখবেন যে এই সময় মানে একটু মানে একটু চিন্তা, মানে একটু মনের মধ্যে একটা ভয়, মনের মধ্যে একটা অস্থিরতা, মানে হয়তো মানে যেটা বাস্তবে সম্ভব না, অলীক কল্পনার মধ্যে এরা তখন মানে ভেসে পড়ে, ঠিক আছে? মনের মধ্যে নানা রকমের নেগেটিভ ভাইবসের মানে বিভিন্ন রকমের কল্পনা মনের মধ্যে, নানা রকমের নেগেটিভ অশুভ ভাবনা মনের মধ্যে তৈরি হয়ে যায়। এই সমস্যাগুলো কিন্তু তৈরি করে দেয়, ঠিক আছে? অনেক সময় মানুষ অন্যের কথায় মানে মানে কি বলবো, মানে ধরুন একজন একটা কথা বলছে সেই ব্যক্তিকে, হয়তো তার ব্যাপারে তার কোনো ইন্টেনশান নেই, কিন্তু সেই ব্যক্তিটা হয়তো সেই মানুষটিকে ভুল বুঝবে। সে ভাববে হয়তো যে আমার নামে কিছু খারাপ কথা বা কোনো সমালোচনা আমার নামে সেই ব্যক্তিটা হয়তো অপর কোনো ব্যক্তির কাছে করছে। হ্যাঁ, মানে একটা মানে ইনহেজিটেশন তার মনের মধ্যে একটা ফিল তৈরি হয়, নিজের মধ্যে সেই জাতক জাতিকারা মানে একটু গুটিয়ে পড়ে, ঠিক আছে? মানে পরিবারের প্রত্যেকটা সদস্য বা আত্মীয় স্বজন বা ফ্রেন্ড সার্কেল যাই বলুন না কেন, দেখবেন তাদের থেকে যেন তারা একটু ডিটার্স হয়ে যায়, হ্যাঁ, একটু নিজেদের মধ্যে যেন কেমন একটু গুটিয়ে যায়। এই রকমের কিন্তু একটা সমস্যা তৈরি করে দেয়। আবার দেখা যায় যে সাংসারিক জীবনের কথাই ধরুন আমি এখন বলছি, স্বামী স্ত্রী, তাই তো? মানে যেখানে স্বামী স্ত্রীর সম্পর্ক, সেখানে একটা বিশ্বাস আছে, একটা ভরসা আছে, একটা ভালোবাসা আছে। তা স্বামী স্ত্রীর সেই বন্ধনটা একটা বিশ্বাসের ওপরে, হ্যাঁ, একটা সম্মানের ওপরে মানে ভিত্তি করে দাঁড়িয়ে থাকে, ঠিক আছে? দেখা যাবে যে হয় স্বামী না হয় স্ত্রী একে অপরকে সন্দেহ করবে। আবার হয়তো কেউ কেউ ভাববে যে স্বামী হয়তো আমাকে অতটা কেয়ার করছে না, আমার প্রতি অতটা ফোকাস করছে না। আবার স্ত্রীও তদ্রূপ স্বামীর প্রতি এই ভাবনাটা, নেগেটিভ ভাবনাটা সে ভাবতে পারে। আবার দেখা যায় যে হয়তো স্ত্রী ভাবছে যে স্বামী হয়তো আমার ওপরে হয়তো কোনো সন্দেহ করছে বা জেলেসি ফিল করছে, হ্যাঁ, হিংসা করছে। আবার হাজব্যান্ডও আবার স্ত্রীর প্রতি এটাও ভাবতে পারে যে স্ত্রী হয়তো আমাকে অতটা মূল্য দেয় না, অত প্রায়োরিটি দেয় না, হয়তো আমাকে হয়তো একটু সন্দেহ করে, আমার হয়তো ওর কাছে অতটা গুরুত্ব নেই। একটা মানে কি বলবো, মানে একে অপরের প্রতি কেমন যেন একটা মিসগাইড, ঠিক আছে? তারপরে হয়তো এই কথাটাও ভাবতে পারে যে আমাকে হয়তো আমার স্ত্রী অতটা প্রায়োরিটি দেয় না, এরকম মানে একটা ভুল বোঝাবুঝি, একটা অলীক কল্পনা মনের মধ্যে এগুলো তৈরি হয়। তাছাড়া দেখা যায় স্টুডেন্টদের ক্ষেত্রে দেখবেন অনেক বাচ্চা আছে না, তারা একটু অন্যমনস্ক হয়ে থাকে। তাদের মানে পড়াশোনার প্রতি তাদের মানে একটা লক্ষ্য যে আমার জীবনে এইটা হতে হবে, আমাকে সঠিক টাইমে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? তাদের কিন্তু সেই মানে সেই রেগুলারই লাইফ স্টাইলের যে একটা মেনটেন্স, হ্যাঁ, যে সঠিকভাবে নিয়মবর্তিতার মধ্যে চলাফেরা, পড়াশোনা করা, সেইটা কিন্তু তারা অনেক সময় করে না। পিতামাতার একটু অবাধ্য হয়ে পড়ে, তারা মানে পড়াশোনার প্রতি কোনো কনসেন্ট্রেশন আনতে পারে না, তাদের সেই একাগ্রতা থাকে না। হয়তো তাদের দেখা যাচ্ছে যে পরীক্ষা দিচ্ছে, পরীক্ষার হলে গিয়ে হয়তো সে যতটা সে তার মেধা বা যতটা সে পড়াশোনা করেছে সেই অনুযায়ী সে কিন্তু পরীক্ষার হলে গিয়ে লিখতে পারছে না, সেরকম রেজাল্ট তার হচ্ছে না আশানুরূপ। এই ধরনের কিন্তু সমস্যা তৈরি করে দেয় এই কেমদ্রুম যোগ বা দোষ যখন তৈরি হয়, ঠিক আছে? তারপরে দেখবেন মানুষের মধ্যে একটা ফিজিক্যাল ডিস্টেন্স, মেন্টাল ডিস্টেন্স, মানে এইগুলো তৈরি হয়ে যায়, মানে বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে বা একাকিত্ব। আবার দেখা যায় যে পরিবারের আত্মীয় স্বজন মানে বন্ধু বান্ধব, পিতা মাতা, ভাই বোন, হ্যাঁ, মানে সকলের থেকে সে যেন একটু দূরে সরে আসে, হ্যাঁ, মানে মনের মধ্যে একটা ডিস্যাটিসফ্যাকশান, হ্যাঁ, বা মানসিক সংঘাত, ভুল বোঝাবুঝি, এইগুলো কিন্তু তৈরি করে দেয় অনেক সময়। যেমন ধরুন পিতামাতার সঙ্গে সন্তানদের একটা মানসিক দূরত্ব, একটা ডিটাচমেন্ট অনেক সময় তৈরি হয়ে যায়। এইগুলোর জন্যই কিন্তু হয়। তারপরে সাংসারিক জীবনে একটা মানসিক চাপ, অস্থিরতা, এইগুলো কিন্তু তৈরি করে দেয়। মানে এই সব জাতক জাতিকারা মানে জীবনে মানে সাকসেসের ক্ষেত্রে একটু বাধা বিপত্তি তৈরি করে দেয়। লাইফটা আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে চলে, লাইফে সেরকম স্টেবিলিটি পায় না, কর্মক্ষেত্রে নানা রকমের বাধা বিপত্তি এইগুলো তৈরি হয়, ফিনান্সের জায়গাটি অতটা ডেভেলপ করতে পারে না, অনেক সময় দেখা যায় ভুল খাতে ইনভেস্টমেন্ট করে ফেলে দেয়। হ্যাঁ, তারপরে যারা ধরুন সেলফ প্রফেশনের মধ্যে থাকে, হ্যাঁ, তাদের মানে সেই প্রফেশনের জায়গাটি নানা রকমের ডিস্টারবেন্স, হ্যাঁ, বাধা বিপত্তি, অবস্ট্রাগল, এইগুলো কিন্তু অনেক ক্ষেত্রে তৈরি হয়। তো আমি একটা কথা বলতে পারি, এর পাশাপাশি দেখবেন যে সেই সব জাতক জাতিকাদের হেলথের জায়গাটাও খুব একটা ভালো যায় না। মেন্টাল হেলথ, ফিজিক্যাল হেলথের ক্ষেত্রে নানা রকমের ডিস্টারবেন্স চলে আসে। তারপরে দেখবেন যে মানুষের মানে এক একটা মানুষের তো এক একটা লক্ষ্য থাকে না, যে তার জীবনের একটা সংকল্প থাকে যে আমি জীবনে এই জায়গাটি অ্যাচিভ করব। তা সেই সব জাতক জাতিকারা মানে ট্যালেন্ট মেধা থাকা সত্ত্বেও তাদের সেই লক্ষ্যে পৌঁছাতে নানা রকমের বাধা বিপত্তি তৈরি হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় তার যে অ্যাম্বিশনটা থাকে তার সেই লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রে নানা রকমের বাধা বিপত্তি তৈরি করে দেয়। হয়তো সেই লক্ষ্যে অনেক সময় পৌঁছাতে পারে না, প্রতিষ্ঠার ক্ষেত্রে বাধা বিপত্তি তৈরি হয়। সেই সব জাতক জাতিকারা মানে সহজে নিজের লাইফে একটা স্টেবিলিটি পায় না, নিজেকে মানে সঠিক জায়গায় সেটেলমেন্ট করে উঠতে পারে না। এই রকমের একটা পরিবেশ পরিস্থিতি অনেক ক্ষেত্রে তৈরি হয়। তা আমি একটা কথা বলতে পারি যে এই কেমদ্রুম যোগ তৈরি বা মানে তৈরি হলে যে প্রত্যেকটা জাতক জাতিকাদের ক্ষেত্রে যে এই সমস্যা তৈরি হবে এমন কোনো কথা নেই, ঠিক আছে? কারুর কারুর ক্ষেত্রে তৈরি হয়, মানে তাদের ক্ষেত্রে একটু নেগেটিভ ভাইবসটা একটু বেশি মাত্রায় তৈরি হয়, আবার কারুর ক্ষেত্রে অতটা তৈরি হয় না। কারণ এই বিষয়টি না মানে ভালো করে বুঝতে হবে। কারণ অনেকে এমনভাবে বলে দেয় যে কেমদ্রুম দোষ হয়ে গেল, এই যে আমি তো অনেক নেগেটিভ কথা বললাম, কিন্তু এই নেগেটিভটা কি মানে দীর্ঘস্থায়ী? একদমই না, এটা খুব অল্প সময়ের জন্য। আর এইটা কিন্তু সঠিক টাইমে যদি আমরা প্রতিকার করে ফেলি তাহলে এই সমস্যা থেকে কিন্তু প্রত্যেকটা জাতক জাতিকারা কিন্তু সহজেই বেরিয়ে আসতে পারে। দেখুন, এই যে মানে অনেকেই আছে না কেমদ্রুম যোগ বা দোষ নিয়ে মানে মানুষের মধ্যে একটা ধোঁয়াশা তৈরি করে দেয়। এই যে আমি বললাম যে কেমদ্রুম দোষ বা যোগ মানে তৈরি হলে মানে সব জাতক জাতিকাদের কিন্তু লাইফে এইরকম স্ট্রাগেল, বাধা, বিপত্তি, সমস্যা কিন্তু তৈরি হয় না, সকলের হয় না। তার কারণটা কি সেটা আমি এখন বলবো। যেমন ধরুন আপনি যে কোনো একটা অ্যাস্ট্রোলজারের কাছে গেলেন, আপনার বাচ্চাটা দেখলো যে আপনার ধরুন কর্কট রাশিতে আপনার চন্দ্র বসে আছে, তার দুপাশে কোনো গ্রহ নেই এবং মানে চন্দ্রের সঙ্গে কর্কট রাশিতে তার সঙ্গেও কোনো গ্রহ নেই এবং তার দুপাশেও কোনো গ্রহ নেই, ঠিক আছে? তাহলে কি হলো? কেমদ্রুম দোষ তৈরি হয়ে গেল। এবার মানে একটা জিনিস লক্ষ্য করতে হবে, যদি সেই চন্দ্র যে ঘরে বসে আছে না, সেই ঘরে যদি যে কোনো গ্রহের যদি দৃষ্টি থাকে, ধরুন শনির দৃষ্টি আছে, তার হয়তো তৃতীয় দৃষ্টি থাকতে পারে, তার সপ্তম দৃষ্টি থাকতে পারে বা তার দশম দৃষ্টি থাকতে পারে, হ্যাঁ। আবার দেখা যাচ্ছে যে মঙ্গলের হয়তো একটা দৃষ্টি আছে, তার চতুর্থ দৃষ্টি থাকতে পারে, সপ্তম দৃষ্টি থাকতে পারে, অষ্টম দৃষ্টি থাকতে পারে। মানে যদি সেই চন্দ্রের ওপর কোনো গ্রহের দৃষ্টি থাকে সেই সময়, সেটা আংশিক থাকুক আর সম্পূর্ণই থাকুক, তাহলে কিন্তু সেই জাতক জাতিকাদের কেমদ্রুম দোষ কিন্তু তৈরি হবে না। কিন্তু দেখতে পাচ্ছি মেটাল বাচ্চাটে কেমদ্রুম দোষ, কিন্তু সেই কেমদ্রুম দোষের নেগেটিভ ভাইবস কখনোই তৈরি হবে না। তখন সেই জাতক জাতিকাদের মানে এই কেমদ্রুম দোষ তৈরি হলে যে নেগেটিভ ভাইবসগুলো তৈরি করে দেয়, আমি এত সময় যে নেগেটিভ কথাগুলো বললাম, তখন কিন্তু সেই জাতক জাতিকাদের সেই নেগেটিভ ভাইবস কিন্তু তৈরি হবে না। বোঝাতে পারলাম? আবার দেখা যাচ্ছে যে কোনো জাতক জাতিকাদের ধরুন তার মেটাল বাচ্চাটে ধরুন মেষ রাশিতে চন্দ্র বসে আছে, তার দুপাশে কোনো গ্রহ নেই, হ্যাঁ, এবং সেই চন্দ্রের উপরে অন্য কোনো গ্রহের দৃষ্টি নেই, তাহলেই কিন্তু নেগেটিভ ভাইবসটা তৈরি হয়, ঠিক আছে? আর যদি অন্য কোনো গ্রহের দৃষ্টি থাকে তাহলে কিন্তু নেগেটিভ ভাইবস তৈরি হবে না। নিশ্চয়ই আমি বোঝাতে পারলাম। তাহলে আজ থেকে আপনাদের এই কেমদ্রুম দোষ বা যোগ তৈরি হলে আপনারা একদমই টেনশান করবেন না। যদি দেখতে পান যে মেটাল বাচ্চাটে আপনাদের কেমদ্রুম দোষ বা যোগ তৈরি হয়েছে, একটা অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছে চলে যাবেন, তিনি তখন বাচ্চাটা অ্যানালাইজ করে দেখবেন যে সেই সময় যদি কোনো গ্রহের দৃষ্টি চন্দ্রের ওপর না থাকে, ঠিক আছে, তাহলেই তার নেগেটিভ ভাইবসটা একটু তৈরি হবে। আর যদি দৃষ্টি থাকে তাহলে কোনো নেগেটিভ ভাইবস তৈরি হবে না। তা অযথা আপনারা ভীত সন্ত্রস্ত হবেন না, ডিপ্রেশনের মধ্যে পড়বেন না, আর কারুর কথায় প্রভাবিত হয়ে আপনারা কোনো আবেগতাড়িত কোনো সিদ্ধান্ত কখনোই নেবেন না। এবার আমি আলোচনা করব যে কেমদ্রুম দোষ তৈরি হলে মানুষের জীবনে কী ধরনের শুভ ফল তাদের লাইফে আসে, কী ধরনের পজিটিভ ভাইবস বা শুভ তো তাদের জীবনে প্রাপ্তি হয়। দেখুন, মানুষের জীবনে কেমদ্রুম দোষ তৈরি হলে যেমন নেগেটিভ ভাইবস তৈরি করে, আবার কেমদ্রুম দোষ তৈরি হলে কোনো নেগেটিভ ভাইবস তৈরি আবার যেমন করে না। আবার এই কেমদ্রুম দোষ তৈরি হলে মানুষের জীবনে যে শুভ যোগ তৈরি করে দেয় সেটাই আমি এখন বলবো। তাহলে কেমদ্রুম দোষ তৈরি হয়েছে আপনার, কিন্তু আপনার জীবনে শুভ প্রাপ্তি তৈরি হচ্ছে। এটা একটা ভীষণ মিস্ট্রিয়াস ব্যাপার, তাই না? মানে একজনের কেমদ্রুম দোষ তৈরি হয়ে সে বিপর্যয়ের মধ্যে পড়ে যাচ্ছে, আবার আর এক জাতক জাতিকা তার বাচ্চাটে কেমদ্রুম দোষ তৈরি হয়েছে, কিন্তু তার জীবনে সাকসেস, সাফল্যতা তৈরি হয়েছে, তাই না? এ ভীষণ একটা মিস্ট্রিয়াস ব্যাপার। তা দেখুন, কখন শুভযোগ মানুষের জীবনে আসে, এই কেমদ্রুম দোষ যখন তৈরি হয় তার শুভ প্রাপ্তি কিভাবে তৈরি হয়। চন্দ্র যদি কোনো শুভ গ্রহে বা নক্ষত্রে অবস্থান করে থাকে, ধরুন চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করেছে, তাহলে কর্কট রাশির অধিপতি হচ্ছে চন্দ্র। আবার চন্দ্র যদি বৃষ রাশির ঘরে অবস্থান করে, তাহলেও কিন্তু শুভযোগ তৈরি হবে। তার কারণ কি, বৃষ রাশির ঘরে চন্দ্র কিন্তু উচ্চস্থ হয়, ঠিক আছে? তাহলে কেমদ্রুম যোগ যদি তৈরি হয় তখন কিন্তু মানুষের জীবনে শুভ ফল বা শুভ প্রাপ্তি তাদের লাইফে আসে। অনেক ক্ষেত্রে দেখা যায় যারা ধরুন ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে যারা জীবনে ভীষণ সাকসেস পায়, এই কেমদ্রুম যোগ তৈরি হলে বিশেষ করে আর্টের দিক দিয়ে, ক্রিয়েটিভ ফিল্ডের দিক দিয়ে সেই সব জাতক জাতিকারা জীবনে প্রচুর সাকসেস পায়। ভালো আর্টিস্ট হতে পারে, ভালো স্ক্রিপ্ট রাইটার হতে পারে, ভালো সাংবাদিক হতে পারে, ভালো অ্যাক্টার হতে পারে, ভালো ড্যান্সার হতে পারে, ভালো সিঙ্গার হতে পারে, ভালো ফ্যাশন ডিজাইনার হতে পারে, ঠিক আছে, ভালো মেকআপ আর্টিস্ট হতে পারে এই কেমদ্রুম যোগ তৈরি হলে, ঠিক আছে? তা এই যোগটা দেখতে হবে যে সেটা কি চন্দ্রের ঘরে না বৃষরাশির ঘরে কেমদ্রুম দোষটা তৈরি হয়েছে, তাহলেই কিন্তু এই শুভ প্রাপ্তি যোগ তৈরি করে দেবে মানুষের জীবনে, ঠিক আছে? এরা দেখুন, এই কেমদ্রুম যোগ বা দোষ তৈরি হয়েছে অনেক বড় বড় চিত্রশিল্পী বলতে পারেন, ভালো বড় বড় আর্টিস্টদের ক্ষেত্রেও কিন্তু কেমদ্রুম যোগ বা দোষ তৈরি হয়েছিল, কিন্তু তারা জীবনে ভীষণ সাকসেস পেয়েছে, লাইফে সাফল্যতা পেয়েছে, নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা পেয়েছে। তাই এই সব ঘরে যদি ধরুন কর্কট রাশি বা বৃষ রাশির ঘরে যদি কেমদ্রুম দোষ বা যোগ তৈরি হয়, তখন কিন্তু মানুষের জীবনে সাকসেস, তাদের কেরিয়ার, কর্মজীবন, দাম্পত্য জীবন, লাভ রিলেশান, মানে সব কিছুর দিক দিয়ে তারা খুব হ্যাপি হ্যাপি থাকতে পারে। তারা জীবনে নাম, যশ, প্রতিষ্ঠা, হ্যাঁ, সব কিছুই তারা প্রাপ্তি লাভ করে থাকে। তা যাই হোক, আমার এই ভিডিওটি আপনাদের কতটা ভালো লাগলো আর আপনাদেরকে আমি কতটা গুছিয়ে বা বুঝিয়ে বলতে পারলাম সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। আর আপনারা কোন দোষ বা যোগ আপনারা মানে শুনতে চান, আপনারা কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সেই আশা পূরণ করবার আমি চেষ্টা করব। তা যাই হোক, আমার সীমিত জ্ঞানে যেটুকু আমি আলোচনা করলাম, আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কতটা ভালো লাগলো। তা যাই হোক, আমি ঈশ্বরের কাছে প্রে করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী আবার নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। তাহলে এখন আসি, নমস্কার, জয় মা তারা।